এটা ফ্রি থাকবে সম্পূর্ণ। তারপরে থাকবে যে একটি ম্যাট্রেস ফ্রি, হচ্ছে বডি ডিজাইন সব জায়গায় মালয়েশিয়ান এমডিএফ।
জি, একটি ম্যাট্রেস। এটা
মেহগনি কাঠটা আমি বেসমেন্ট বা এটা পাশে হচ্ছে 6 ফিট, লম্বায় হবে 7 ফিট। আমরা 3 ডয়ারের একটি বেড মালের পিছনে আমরা এই গর্জন ফেলাইটা ব্যবহার করছি, গুনে খাবে না, পোকায় ধরবে না।
বক্স, এই যে দেখ, প্রত্যেকটা
এটার পাশে হচ্ছে আপনার 5 ফিট, উচ্চতা 4 ফিট। প্রত্যেকটা মালের পিছনে গর্জন ফেলাই। যে দেখেন ভিতরের কালার আর উপরের কালার সমান। এটার পিছনে কিন্তু গর্জন ফেলাই। হ্যাঁ, এখানে চেন কবজা ইউজ করছি।
আমরা এখানে
এরপরে হচ্ছে ভাই একটি ভ্যানিটি ড্রেসিং, অন্ধকার যেন না হয় এই জন্য আমি 3টি স্পট লাইট দিছি, আর 5টি কুশন দিয়ে দিছি। খুবই সুন্দর, কাপড়টাও অনেক ভালো, ভেলভেট কাপড়, এটা সহজে ছিঁড়বে না, নষ্ট হবে না।
জি, অনেক কিউট। আসসালামু আলাইকুম দর্শক, আজ থেকে চলে এসেছি বিসমিল্লাহ ফার্নিচারে, দেখাবো আপনাদের পছন্দের বেডরুম প্যাকেজ। আমাদের সাথে আছে মিজান ভাই। আসসালামু আলাইকুম মিজান ভাই।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই?
জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে মন ও ফ্রেশ, একবারে সাদা পরি ভাই, মন তো ভালো থাকার কথা ইনশাল্লাহ।
জি ভাই, অনেক সুন্দর বেডরুম সেট উঠাচ্ছে এবার।
জি ভাইয়া,
জি ভাই, এই বেডরুম সেটের সাথে কি কি আছে?
এটার সাথে ভাইয়া একটি 6 ফিট বাই 7 ফিট খাট, খাটের সাথে একটি বেড বক্স, একটি ফ্যামিলি সাইজের ওয়ার্ডরোব, একটি 3 পাল্লা আলমিরা, একটি জি জি লাইট দেওয়া আছে, এবং 3 পাল্লা ওয়াল শোকেস আছে একটা।
6 ফিট বাই 6 ফিট খাট, 3 ড্রয়ার বেড বক্স, ফ্যামিলি সাইজের ওয়ার্ডরোব, 3 পাল্লা আলমিরা, সাথে আবার স্পট লাইট দেওয়া আছে। তারপর 3 পাল্লা ওয়াল শোকেস আছে,
এরপরে আছে একটি ভ্যানিটি ড্রেসিং, এই ডিজাইনের সাথে এই টুলটার ভিতর ডিজাইনটা ম্যাচিং করে দিছি, বসার জন্য একটি টুল, এবং আছে আপনার 5 সিটের একটি চিটাগাং সেগুনের সোফা, এটা ফ্রি থাকবে সম্পূর্ণ।
আছে ভ্যানিটি ড্রেসিং, একদম সেম ডিজাইন দিয়ে দিছে। জি ভাই, জি ভাই, এটা তো ফ্রি থাকবে।
তারপরে থাকবে যে একটি ম্যাট্রেস ফ্রি।
জি।
আমাদের ঠিকানা হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি ঢাকা উত্তরা আজমপুর এসে, উত্তরা আজমপুর থেকে লেগুনা কিংবা অটোতে উঠলে বললেই হবে আমি চালাবন মাজার চৌরাস্তা যাব। উত্তরখান মাজার চৌরাস্তা আসলেই হাতের ডাইনে আমাদের বিসমিল্লাহ ফার্নিচার। এই হলো আমার নাম্বার, এই হলো বিসমিল্লাহ ফার্নিচার। কেউ প্রতারিত হবেন না। আমাদের এই নাম্বারে আপনি ভিডিওতে ফোন দিয়ে আমাদের শোরুম ভিডিওতে ভিজিট করে দেখে শুনে অর্ডার ফাইনাল করবেন ইনশাআল্লাহ। তো আমি এটার প্রাইস দিয়েছি ইনশাআল্লাহ 1,20,000 টাকা। ডেলিভারি চার্জটা থাকবে ঢাকার ভিতরে সম্পূর্ণ ফ্রি, আর ঢাকার বাইরে 50-50।